এসেছিলে কেন, যাবেই বা কেন? উপদেষ্টা পরিষদের বিদায়ের গুঞ্জন। সংবাদ সূত্র dainiksylhet.com। প্রকাশিত সংবাদে এএনবি নিউজ মাল্টিমিডিয়ার প্রতিবেদন। অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টাকে সম্প্রতি একটি সংগঠনের পক্ষ থেকে আলোচনা সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল। এ বিষয়ে উপদেষ্টার একান্ত সচিবের পিএসের কাছে দিনক্ষণ ও সম্মতি চাওয়া হলে নাকচ করে দেওয়া হয়। বলা হয়, স্যার বলেছেন এখন যাওয়ার সময় হয়েছে, এসব বাদ দিয়ে গুরুত্বপূর্ণ সংস্কারগুলোর দিকে মনোযোগ দাও। আমরা আইসি বা কদিন, যে কোনো দিন চলে যেতে হবে। প্রায় অভিন্ন ঘটনা ঘটেছে সচিবালয়ের ৭ নম্বর ভবনের এক উপদেষ্টার দপ্তরেও। শুধু এই দুই উপদেষ্টার ক্ষেত্রে নয়, বেশ কয়েকজন উপদেষ্টার দপ্তরে অনিসম্পন্ন সংস্কার কাজ দ্রুত নিষ্পত্তি করতে তাড়া দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দায়িত্বশীল কর্মকর্তারা। এছাড়া উপদেষ্টা পরিষদ নতুন করে গঠন হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। এই মুহূর্তে গুঞ্জন আছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের পরিবর্তন আসছে। উপদেষ্টা পরিষদে থাকা বিতর্কিত ও দলীয়দের বাদ দিতে সম্প্রতি প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামাত ও এনসিপির চাপ রয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকের পর এই গুঞ্জন আরও চাউর হয়েছে। এমন পরিস্থিতিতে সচিবালয়ের কয়েকটি মন্ত্রণালয় ও বিভাগের প্রশাসনিক কাজে এক ধরনের তাড়াহুড়া লক্ষ্য করা গেছে। বিষয়টি নিয়ে কোনো উপদেষ্টা মন্তব্য করতে রাজি হয়নি। তবে নাম প্রকাশ না করে একাধিক উপদেষ্টার একান্ত সচিব পিএস প্রায় অভিন্ন ভাষায় জানান, ভাই, উপদেষ্টা স্যারেরা আর কদিনই বা আছেন, আমাদের এখন যাওয়ার সময় হয়েছে, যে কোনো সময় আমাদের চাকরি নট হয়ে যাবে। একদিন হয়তো ঘুম থেকে উঠে শুনবো স্যার নেই, স্যার পদত্যাগ করলে আমাদেরও দায়িত্ব নেই, হয়তো অন্য কোথাও পদায়ন করবে জনপ্রশাসন মন্ত্রণালয়। দোয়া করবেন ভাই। এর আগে জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে, অনেকেই সেফ এক্সিট নিয়ে ভাবছে ও ব্যবস্থাও করেছেন। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কোনো কোনো উপদেষ্টার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ তুলেছেন। এ নিয়ে উপদেষ্টাদের মধ্যে এক ধরনের অস্বস্তি রয়েছে। আবার কেউ কেউ এসব অভিযোগ ও সেফ এক্সিটের কথাও জোরালোভাবেই অস্বীকার করছেন। সরকারের একটি দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল।
কিন্তু তারা আরও সময় নিতে চেয়েছেন। এই দুই উপদেষ্টা হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই সূত্র বলছে, উপদেষ্টা মাহফুজ আলম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছেন না। তিনি সরকারে থাকতে চান। আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন। অবশ্য কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এখনও। এই বিষয়ে চেষ্টা করে তাদের বক্তব্য পাওয়া যায়নি। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গত ১৪ আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে মাহফুজ আলম গত ২৮ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেন, ২ মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি। আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামব আমি জানি না। ২০২৪ সালের ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকারের পতনের পর ৮ আগস্ট অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য প্রধান উপদেষ্টা সহ ২৩ জন, তাদের মধ্যে দুজন ছাত্র প্রতিনিধি। এদিকে জাতীয় নির্বাচনের প্রস্তুতির মধ্যে সম্প্রতি প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে তিন রাজনৈতিক দল। এছাড়া অন্যান্য দলের পক্ষ থেকেও এই প্রশ্ন তোলা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বিএনপি, জামাত ও এনসিপির পক্ষ থেকে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়। এর আগে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনায় অংশ নেওয়া কয়েকটি দল ও এমন প্রশ্ন তুলে সরকারকে প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিতের তাগিদ দেয়। গত মঙ্গলবার চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, সরকারের কোনো দলীয় ব্যক্তি থাকলে তাদের অপসারণের দাবি জানানো হয়েছে। সেক্রেটারিয়েটে যারা এখনও আছেন, যাদের চিহ্নিত ফ্যাসিস্টদের দোসর বলা হয়, তাদের সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তা দেওয়ার জন্য আমরা বলেছি। ওই বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে বলা হয়, বিতর্কিত কোনো কর্মকর্তা, বিশেষ করে স্বৈরাচার আওয়ামী লীগ শাসনামলের নির্বাচনী দায়িত্ব পালন করেছেন এমন কর্মকর্তাদের নির্বাচনে দায়িত্ব পালন থেকে নিবৃত্ত রাখতে হবে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। নির্বাচনের আগে প্রশাসনের রদবদলে নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন তারা। সর্বশেষ বুধবার জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে। এই বৈঠকে তারা প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে। বৈঠকের পর জামায়াতের নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদেরকে বলেছেন, নির্বাচন কমিশন, সচিবালয়, পুলিশ প্রশাসনে ৭০ থেকে ৮০% অফিসারই এখন দলের আনুগত্য করছে। আমরা গেলে তারা বলে প্রচণ্ড চাপ, এই যে চাপ, এই চাপ একটি দলের পক্ষ থেকে দেওয়া হয়।
আমরা সরকারকে বলেছি, নির্বাচনের আগে যেখানে সেখানে রদবদল করা প্রয়োজন, সেটি করুন। একই দিন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রশাসন ও নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। প্রশাসন ও উপদেষ্টা পরিষদ নিয়ে অভিযোগ করেন নাহিদ বলেন, জনপ্রশাসনে দলীয়করণ হয়েছে। এছাড়া প্রশাসনে বিভিন্ন ভাগ বাটোয়ারা হচ্ছে, এমনকি উপদেষ্টা পরিষদের ভেতর থেকেও এই ব্যাপারে সহায়তা করা হচ্ছে। উপদেষ্টা পরিষদে যাদের বিরুদ্ধে দুর্নীতি, দলীয়করণের অভিযোগ আছে, প্রধান উপদেষ্টাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি। ওদিকে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। গত মঙ্গলবার এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, স্বজন প্রীতিবাজ এসব উপদেষ্টা কতটুকু নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন, সেটি নিয়ে এখন দেশজুড়ে সংশয় ও সন্দেহ দেখা দিয়েছে। নির্বাচনের আগে শুধু সরকারি কর্মকর্তাদের রদবদল নয়, উপদেষ্টা পরিষদের মধ্যেও শুদ্ধি অভিযান চালানো জরুরি। যেসব উপদেষ্টা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত, তাদের সরিয়ে দিয়ে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা উচিত। জনগণের আস্থা ফেরাতে হলে উপদেষ্টা পরিষদে অবিলম্বে পরিবর্তন আনা ছাড়া বিকল্প নেই। এমন পরিস্থিতিতে উপদেষ্টাদের কেউ কেউ সসম্মানে পদত্যাগের কথাও ভাবছেন। এই জন্য তাদের মন্ত্রণালয়ে এক ধরনের প্রস্তুতি চলছে বলে একটি সূত্র আভাস দিয়েছে। সৌজন্য কালের কণ্ঠ।